Hello guys, welcome back to my channel Anupa lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই দেখো জঙ্গল দিয়ে ব্লগটা শুরু করছি। আজ এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একদম জঙ্গল ছাড়িয়ে চলে এসেছি গাড়ির মধ্যে, আর গাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করছি। যাব খুব সুন্দর একটা জায়গায়, কোথায় যাচ্ছি সবটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবে। চলো দেখতে থাকো। দেখতে দেখতে চলে এসেছি অনেকটা, আর কোথায় যাচ্ছি তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখো, আমি জায়গাটার নামও তোমাদেরকে বলে দেবো আমি কোথায় এসেছি। চলে এসেছি। এই দেখো, এই জায়গাটা কারা কারা চিনতে পারছো? যারা আন্দামান থেকে আমার ব্লগ দেখো তারা তো চিনতেই পেরে গেছো, আর যারা অন্য কোথা দিয়ে ভিডিও দেখছো তারা অবশ্যই যদি চিনতে পারো তাহলে জায়গাটার নাম আমাকে কমেন্টসে জানিও। আমি চলে এসেছি চিড়িয়াটাপুতে। চিড়িয়াটাপু একটা খুব আন্দামানের খুব একটা সুন্দর জায়গা, যেখানে সানসেট হয় আর বিচ আছে, অনেক কিছু আছে দেখার মতন। তো সেখানেই চলে এসেছি। আগে তোমাদের সঙ্গে অনেক দিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম সানরাইজের, খুব সকালে উঠে সানরাইজ দেখতে গিয়েছিলাম। তো আজ চলে এসেছি সানসেট দেখার জন্য। আজ আকাশটা অনেকটা ভালো ছিল, মানে একদম পরিষ্কার ছিল। আর যেহেতু এখন রোদের সময় প্রচুর রোদ, তো ভাবছি যে মেঘলা নেই আকাশে, আর এখন রোদ হলেও কি বৃষ্টি হয় না ঠিক, কিন্তু মেঘলা মেঘলা থাকে অনেকটা। তো আজ সেরকম মেঘলা কিছু নেই, তার জন্য ভাবলাম যে আজ ভালোভাবে দেখা যাবে, তো চলে যাই সেখানেই। সেই মতোই চলে এসেছি সেইখানে দেখার জন্য। আর এখানে এসে দেখি পিছনে ভিউটা খুব সুন্দর লাগছিল, কিন্তু এতটা রোদ ছিল তোমাদেরকে কি বলবো, আমি ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। ক্যামেরাটা যে করব তাও যেন চোখের উপর এসে রোদ পড়ছিল। আর এইখান থেকে ভালোভাবে দেখা যায়, অনেকে এসে বসে গেছে দেখার জন্য। আর আন্দামানে যারা ঘুরতে আসে তারা তো অবশ্যই এই জায়গাটায় আসে সানসেট দেখতে। আর এই সানসেট দেখাটা না, মানে কি বলবো তোমাদেরকে, অনেকটা ভালো লাগে। আমি আগে একদম ভালোভাবে এভাবে দেখিনি, এই প্রথমবার দেখছি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, ওই যে সূর্যের যে তাপটা না, তোমাদের কী বলবো, প্রচুর তাপ শুরু হয়ে গেছে, মানে প্রচুর তাপ এখন আছে। তো সানসেটের সময় ছিল পাঁচটা পনেরো মতো, তো অত সময় আমাদের বসে ওয়েট করতে হবে। তো আমি ওইখানে একটা জায়গা আছে, সেই রোদের মধ্যেই বসে বসে রইলাম, কারণ যদি দেখতে হয় তাহলে এখানেই বসতে হবে। আর অন্য অন্য জায়গায় যে বসার জায়গাগুলো বানিয়ে রেখেছে সেগুলো একদম সবাই বসে আছে, তো এই জায়গাটাই আমরা পেয়েছি। তো ভাবলাম ঠিক আছে এখানেই বসে থাকি। আর এই দেখো আমি পিছনে দেখাতে চেষ্টা করছি, কিন্তু এতটা রোদ যেন আমার মুখের মধ্যে এসে রোদগুলো পড়ছে। বিকেল হয়ে গেছে কিন্তু রোদের তেজটা অনেকটা বেশি আছে। এই দেখো আমি বসি, ভালোভাবে দেখতে পাচ্ছি না, তার জন্য চোখের উপরে হাত রেখে রেখে দেখার চেষ্টা করছি। যে ক্যামেরার সামনে ধরে রেখেছিলাম তো সেরকম ভালোভাবে দেখা যাচ্ছিলো না করে আমি হাতটা রেখে রেখে দেখার চেষ্টা করছি। আর বসে আছি দেখি কখন একটু সূর্যের তাপটা কম হয়, কারণ কি যদি ভালোভাবে আমার ভালোভাবে তোমাদের সঙ্গেও শেয়ার করতে হয় তাহলে আমার এখানেই বসতে হবে, তার জন্য রোদ হলেও কোনো ব্যাপার নেই, তো বসতেই হবে। আর বন্ধুরা তোমরা অনেকে আমার চ্যানেলে ভিডিও দেখো কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এই দেখো সানসেট শুরু হয়ে গেছে, তো আমি ওদিকে ক্যামেরাটা ধরে বসেছিলাম। তো আর অনেক নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি কখনো আন্দামানে আসো ঘুরতে, যারা বাইরে থেকে আমার ভিডিও দেখো, তাহলে অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যাবে আর এই সানসেটটা দেখবে, দেখতে অনেকটা সুন্দর লাগে। আর এই যে যেখানে আমি বসেছি না, সেখান থেকে নিচে অনেকটা মানে অনেকটা খাইয়ের মতন, মানে উপরে অনেকটা চড়ার উপরের মধ্যে আমি বসেছি, সেখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছিলো। আর ওই দেখো সানসেট শুরু হয়ে গেছে। তো একটা মেঘের, তাও যেহেতু ভেবেছিলাম মেঘ থাকবে না, কিন্তু তাও দেখি একটা মেঘ আছে। ওই যে যে মেঘটা দেখো, মেঘটার মধ্যে ঢেকে গেল সূর্যটা, এখন মেঘটার নিচে বেরিয়ে যাবে। আর ওই যে যে কালো কালো দেখা যাচ্ছে জঙ্গলের মতো, জঙ্গল বলতে এটা ফরেস্ট, সেইখানে ডুবে যাবে জল একটু। এখন যেহেতু ভাটার সময় তো জলটা বেশি নেই, তার জন্য ওই পিছনের যে কালো কালো অংশটা সেটা দেখা যাচ্ছে, তো ওখানেই সূর্যটা ডুবে যাবে, সেখানেই আমরা সেটাই দেখব। আর দেখতে খালি চোখে এতটা ভালো লাগছিল, তোমরা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো দেখাটা দেখতে কতটা ভালো লাগে। আর আমিও ক্যামেরার মধ্যে তোমাদের সেরকমভাবে ভালোভাবে দেখাতে পারছি কিনা আমি জানি না, কিন্তু চোখ দিয়ে দেখাটা খুব সুন্দর লাগছিলো। আর যেহেতু অনেকটা সময় হয়ে গেছিলো, তার জন্য এই দেখো জলের উপরে যে সূর্যের রশ্মিটা পড়ছে সেটাও কত সুন্দর চকচক করছে দেখতে। তো আর খালি চোখে দেখাটা অনেক ভালো লাগছিলো। যেহেতু টাইম হয়ে গেছে তো সূর্যের তাপটাও অনেকটা কমে গেছে, তো ভালো করে মানে বোঝা যাচ্ছে না। এত সময় খুব তাপ ছিল সূর্যের। এই দেখো একদম গোল আর সুন্দর দেখতে, অনেকটা সুন্দর। প্রকৃতির এইসব দৃশ্যগুলো না সত্যি দেখার মতন হয়। আর আন্দামান যেহেতু ছোট্ট একটা দ্বীপ, জলের মধ্যে চারিদিকে জল, তো এই যে সূর্য ওঠা সূর্য অস্ত যাওয়া এই সব মোমেন্টগুলো না খুব ভালো লাগে দেখতে। আর যারা ট্যুরিস্টরা এখানে ঘুরতে আসে তারা তো অবশ্যই এই জিনিসটা দেখে যায়। এই বিকেল টাইমে সবাই আসে এই সানসেটটা দেখার জন্য, আর এটার দৃশ্য অপূর্ব হয় দেখতে। দেখেছো অনেকটা ভালো লাগছে না, একদম বলের মতন লাগছে। এখানে একটু ভিডিওটা আমি একটু স্পিড করে দিয়েছিলাম, কারণ কি অনেক সময় ধরে ক্যামেরাটা রেখেছি, তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে করে আমি একটু স্পিড করে দিয়েছিলাম। ওই দেখো সূর্যটা একদম মানে জঙ্গলের কাছাকাছি চলে এসেছে, এখন ওইখানেই অস্ত চলে যাবে সূর্যটা। সত্যি অপূর্ব ছিল দেখতে। আমি আগে দেখেছি কিন্তু সেরকমভাবে দেখা হয়নি, তো ভাবলাম যখন আমি নিজেও দেখার জন্য আমি এসেছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এই দেখো হয়ে গেছে, দেখতে দেখতে এখনই অস্ত চলে গেছে, অল্প দেখা যাচ্ছে। এর এই যে অল্প যে সময়টা না, এটা আরও সুন্দর লাগছিল দেখতে।
এই দেখো, দেখেছো? এই আস্তে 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 এই সূর্য অস্ত চলে গেছে। বাস এখন রাত্রি নেমে আসবে। তো এই অস্ত যাওয়ার পরেও যে দৃশ্য ছিল না সমুদ্রের, সেটাও অনেক ভালো ছিল দেখতে। আর ওই যে যে জলের মধ্যে একটা বোট দেখছো, ওটায় কেউ পিকনিক গেছিলো। ওইখানে ছোট্ট একটা আইল্যান্ড একটা জায়গা আছে, সেখানে কেউ পিকনিক গেছিলো। তো যেহেতু ভাটা চলে এসেছে, তো তার জন্য ওরা ভালোভাবে আসতে পারেনি, তো ওইখানেই বোটটা রেখে তারপর হেঁটে হেঁটে আসছিলো। আর সূর্য অস্ত যাওয়ার সময় আমি আবার একটু দিল বানানোর চেষ্টা করলাম, সেটা আর হলো না। আর এই দেখো অস্ত চলে গেছে, আর সময়টা এরকম, এই দেখো অস্ত চলে গেছে, সূর্যটা আর নেই। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।